তো আমরা এই টপিকসে মূলত কোনো একটা বিক্রিয়ায় জানি এগুলাকে বলা হয় বিক্রিয়ক আর এটাকে বলা হয় কি উৎপাদ। তো এখন আমরা একটা বিক্রিয়া সাধারণত কোশ্চিন আসে যে কোনটার জারণ ঘটিছে, কোনটার বিজারণ ঘটিছে, কিংবা বিজারকই বা কোনটা, জারকই বা কোনটা, এই ধরনের কোশ্চিন আমাদের কাউন্ট করার জন্য চাই। তো এই ধরনের কোশ্চিনের সমাধান আপাতত এই ক্লাসে আশা করি সবার ক্লিয়ার হয়ে যাবে। তো সেটার জন্য আসলে কয়েকটা পয়েন্টস জানতে হবে যে জারণও যা, জারিত হওয়াও তা, আর যার জারণ ঘটে সে আসলে কে? বিজারক। এবং মনে রাখতে হবে জারণ কার ঘটবে, যার জারণ সংখ্যাটা বৃদ্ধি পাবে। তো আমাদের মোটামুটি এই জারণ সংখ্যার লিস্টটা মুখস্থ রাখতে হবে। আমি একটা সহজ ধারণা দেই। সাধারণত যোজনীয় যা, জারণ সংখ্যাও তা। সাধারণত ধাতু হলে পরে যোজনীর সাথে যুক্ত হবে প্লাস, আর অধাতু হলে পরে যোজনীর সাথে যুক্ত হবে কি মাইনাস। ব্যতিক্রম হাইড্রোজেন, যেহেতু হাইড্রোজেন আমরা কি জানি অ্যাসিডের ধনাত্মক অংশ হিসাবে থাকে, সেজন্য হাইড্রোজেন অধাতু হলেও এর জারণ সংখ্যা কত? +1। তাহলে মূল বক্তব্য কি? যোজনীয় যা, জারণ সংখ্যাও তা। ধাতু হলে প্লাস হবে, অধাতু হলে যোজনীর সাথে কি হবে? মাইনাস হবে। আর কোনো একটা যৌগ যদি মুক্ত অবস্থায় থাকে, যেরকম জিঙ্ক, এর সাথে কেউ যুক্ত নাই, হাইড্রোজেন, এর সাথে হাইড্রোজেন ছাড়া অন্য কেউ যুক্ত নাই, কেউ যদি এরকম মুক্ত অবস্থায় থাকে তার জারণ সংখ্যাটা কত হবে? শূন্য হবে। আর সাধারণত যৌগমূলকের ক্ষেত্রে যে কয়টা ক্যাটায়ন কিংবা যে কয়টা অ্যানায়ন থাকবে সেটাই হবে তার কি জারণ সংখ্যা। তো যদি খেয়াল করি যে এই বিক্রিয়াটায় জিঙ্ক সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে জিঙ্ক সালফেট আর হাইড্রোজেন উৎপন্ন হয়েছে, তো এই বিক্রিয়াটায় যদি বলে যে জারণ কোনটার ঘটিছে কিংবা বিজারণ কোনটার ঘটিছে, ফার্স্টে আমরা জারণ সংখ্যা কাউন্ট করবো। যেরকম জিঙ্ক যেহেতু এ মুক্ত অবস্থায় আছে, তো সুতরাং এর জারণ সংখ্যা কত? শূন্য। হাইড্রোজেন যেহেতু সালফেটের সাথে যুক্ত অবস্থায় আছে, হাইড্রোজেনের জারণ সংখ্যা কত জানি? +1, দিয়ে দেবো +1। আর সালফেট যেহেতু যৌগমূলক, জারণ সংখ্যা কত জানি? -2, দিয়ে দেবো কত? -2। এইবার জিঙ্ক সালফেট উৎপন্ন হয়েছে, জিঙ্ক কিন্তু এখন আর এরকম মুক্ত অবস্থায় নাই, সালফেটের সাথে যুক্ত অবস্থায় আছে। সালফেটের জারণ সংখ্যা কত জানি? -2। আর যেহেতু আমরা জানি একটা টোটাল যৌগের জারণ সংখ্যা কত হয়? শূন্য, তাই এটাকে ব্যালেন্স করার জন্য জিঙ্কের জারণ সংখ্যা কত হতে হবে? +2। কিংবা কেউ যদি মনে করে যে জিঙ্কের শেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন আছে, তার মানে জিঙ্কের যোজনী 2 এবং জিঙ্ক যেহেতু ধাতু তার মানে জারণ সংখ্যা +2, এভাবে মনে রাখতে পারে। আর হাইড্রোজেন যেহেতু কারোর সাথে যুক্ত নাই, নিজের সাথে যুক্ত আছে, এটার জারণ সংখ্যা কত? শূন্য।
তাহলে এখন আমরা দেখতেছি এই যে জিঙ্কের জারণ সংখ্যা ছিল হচ্ছে 0, হয়ে গেল কত? +2। তার মানে জিঙ্কের জারণ সংখ্যা 0 হতে বৃদ্ধি পেয়ে হয়েছে +2। তাহলে জারণ সংখ্যা বৃদ্ধি মানে কি? জিঙ্কের কি ঘটিছে? জারণ। তার মানে এখানে জিঙ্কের কি ঘটিছে? জারণ। আর যেটার জারণ ঘটে সেটাই কি বিজারক। তার মানে এখানে জিঙ্কটাকে বিজারক। আবার যদি এবার একটু হাইড্রোজেনের দিকে খেয়াল করি, হাইড্রোজেনের জারণ সংখ্যা ছিল +1, সেখান থেকে কমে যায় হাইড্রোজেনের জারণ সংখ্যা কত হয়ে গেছে? 0। তার মানে +1 থেকে হ্রাস পেয়ে হয়ে গেছে 0। আর আমরা কি জানি বিজারণ মানে কি? জারণ সংখ্যা যদি হ্রাস পায়, তার মানে এটার কি হয়েছে? বিজারণ। আর যার বিজারণ ঘটে সেটাকে আমরা কি জানি? জারক। সুতরাং এখানে হাইড্রোজেনের কি হয়েছে? হাইড্রোজেনটার বিজারণ ঘটেছে এবং হাইড্রোজেন হচ্ছে জারক। তো এইভাবে যে কোনো বিক্রিয়ায় আমরা জারক বলুক বিজারক বলুক, জারণ কোনটার ঘটেছে বিজারণ কোনটার ঘটেছে বলতে পারবো। আর এই যে সালফেটের জারণ সংখ্যা -2 বিক্রিয়কেও ছিল উৎপাদেও আছে, সেজন্য এই সালফেটের যেহেতু জারণ সংখ্যার কোনো পরিবর্তন হয় নাই সেজন্য এটার নাম হচ্ছে দর্শক আয়ন। আরও কয়েকটা আমরা বিক্রিয়া দেখলে পরে একটু ক্লিয়ারলি বুঝতে পারবো। আমরা যদি সেকেন্ড এই বিক্রিয়াটাই দেখি, এখানে দেখতেছি হাইড্রোজেন ক্লোরিনের সাথে বিক্রিয়া করে হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন করে। এখানে আমাকে বলল জারণকে, বিজারণকে, জারককে, বিজারককে। তো হাইড্রোজেন যেহেতু নিজে ছাড়া অন্য কারোর সাথে যুক্ত নাই, সুতরাং এটা মুক্ত অবস্থায় আছে, তার মানে জারণ সংখ্যা কত? 0। ক্লোরিন যেহেতু নিজে ছাড়া অন্য কারোর সাথে যুক্ত নাই, সেজন্য এটা ক্লোরিন কি অবস্থায় আছে? মুক্ত অবস্থায় আছে, সেজন্য এটার জারণ সংখ্যা কত? 0। কিন্তু এইবার হাইড্রোজেন দেখতেছি ক্লোরিনের সাথে যুক্ত অবস্থায় আছে, তার মানে যৌগ। আর যৌগ অবস্থায় হাইড্রোজেনের জারণ সংখ্যা কত? +1। আর ক্লোরিনের জারণ সংখ্যা কত? -1। তাহলে এখানে দেখতেছি হাইড্রোজেনের ছিল 0, হয়ে গেছে কত? +1। তার মানে হাইড্রোজেনের জারণ সংখ্যা 0 হতে বৃদ্ধি পেয়ে +1 হয়, তার মানে হাইড্রোজেনের কি ঘটিছে? জারণ। আর আমরা কি জানি যেটা জারণ হয় সেটাইকে বিজারক, সুতরাং এখানে হাইড্রোজেনটা হচ্ছে বিজারক। আর আরেকটা বিষয় হলো যে এইবার যদি একটু খেয়াল করি, ক্লোরিনের জারণ সংখ্যা ছিল 0, সেখান থেকে কমে যায় কত হয়ে গেছে? -1। তার মানে ক্লোরিনের দেখতেছি 0 হতে হ্রাস পেয়ে কত হয়ে গেছে? -1। আমরা তো গণিত থেকে জানি যে 0-র চাইতে -1 কি ছোট, তার মানে যেহেতু এটার জারণ সংখ্যা হ্রাস পাইছে সুতরাং এটার ঘটিছে কি? বিজারণ। আর যেহেতু এটার বিজারণ ঘটিছে সুতরাং এটা কি হবে? জারক। তার মানে এখানে ক্লোরিন হচ্ছে কে? জারক। এবং যেহেতু এখানে দেখতেছি দুইজনেরই জারণ সংখ্যার হ্রাস বৃদ্ধি ঘটিছে, এমন কোনো মৌল কিংবা মূলক কিংবা যৌগমূলক নাই যেটা জারণ সংখ্যা অপরিবর্তিত, সুতরাং এই জায়গায় কোনো দর্শক আর নাই।
আর একটা যদি আমরা খেয়াল করি, হাইড্রোজেন পানির সাথে বিক্রিয়া করে অক্সিজেনের সাথে বিক্রিয়া করে উৎপন্ন করতেছে কি? পানি। তাহলে এই যে যখন পানিটা উৎপাদন করলো, তখন আমাকে প্রশ্নকর্তা বলল কি যে এই জায়গায় জারণ বিজারণ জারক বিজারককে। তো হাইড্রোজেন যেহেতু মুক্ত অবস্থায় জারণ সংখ্যা 0, অক্সিজেন যেহেতু নিজে ছাড়া কারোর সাথে যুক্ত নাই জারণ সংখ্যা 0। এই জায়গায় আমরা দেখতেছি হাইড্রোজেন পানির সাথে অক্সিজেনের সাথে যুক্ত আছে, যুক্ত হয়ে পানি গঠন করেছে। সুতরাং হাইড্রোজেনের জারণ সংখ্যা এখানে হবে কত? +1। আর অক্সিজেনের জারণ সংখ্যা কত হবে? -2। তাহলে এখানে কি দেখা যায়, হাইড্রোজেনের জারণ সংখ্যা 0 হতে বৃদ্ধি পেয়ে কত হয়েছে? +1। সুতরাং হাইড্রোজেনের কি হয়েছে? জারণ। আর যেটা জারণ হয় সেটাকে আমরা কি বলি? বিজারক। সুতরাং হাইড্রোজেন এখানে হচ্ছে বিজারক। আর অক্সিজেনের যদি খেয়াল করি জারণ সংখ্যা 0 হতে হ্রাস পেয়ে কত হয়েছে? -2। তার মানে যেহেতু জারণ সংখ্যা হ্রাস পাইছে তার মানে এটা কি? বিজারণ, এবং যার বিজারণ ঘটে সেটাকে আমরা কি জানি? জারক। সুতরাং এখানে অক্সিজেনটা হলো কি? জারক। আমরা যদি এই বিক্রিয়াটাই খেয়াল করি, যেটা আমরা জানি যে আমাদের নবম দশম শ্রেণীর বইয়ের বহুল আলোচিত একটা উভমুখী বিক্রিয়া। তো এখানে আমাকে বললো জারণ বিজারণ ঘটেছে কিনা, যেহেতু এ মুক্ত অবস্থায় আছে 0, এও মুক্ত অবস্থায় আছে 0। নাইট্রোজেনের জারণ সংখ্যা আমরা কত জানি? নাইট্রোজেনের জারণ সংখ্যা জানি -3, আর হাইড্রোজেনের জারণ সংখ্যা জানি +1। তো এখানে স্টুডেন্টসদের নানা ধরনের সমস্যা হতে পারে, সবার তো আসলে জারণ সংখ্যা এত মুখস্থ রাখা সম্ভব না। তো আমি একটা কথা বলি যে আমার ধরো NH3 এর হাইড্রোজেনের জারণ সংখ্যাটা জাস্ট খালি মুখস্থ, তাহলে হাইড্রোজেনের জারণ সংখ্যা আমরা +1 দিয়ে দেব। দিয়ে এবার খেয়াল করবে এখানে হাইড্রোজেন কয়টা আছে? তিনটা। তার মানে +1-এর সাথে 3 যদি গুণ করি তাহলে আমার হাইড্রোজেনের জারণ সংখ্যা কত আসে? +3। তাহলে যেহেতু আমরা জানি একটা টোটাল যৌগের জারণ সংখ্যা কত হয়? 0 হয়। তাহলে নাইট্রোজেনের জারণ সংখ্যা এক্স্যাক্টলি কত হলে পরে 0 হবে? যদি আমরা নাইট্রোজেনের জারণ সংখ্যা -3 থাই তাহলেই তো প্লাস মাইনাস কত হয়ে যায়? 0 হয়ে যায়। এইভাবে আমরা ধরা বাঁধা দুই একটা মৌলের জারণ সংখ্যা মুখস্থ রাখে আমরা কিন্তু যে কোনো মৌলের জারণ সংখ্যা বের করতে পারি। তাহলে আমি আর একবার বলি, হাইড্রোজেনের জারণ সংখ্যা +1, যেহেতু তিনটা আছে, 3 এককে +3, তাহলে নাইট্রোজেনের জারণ সংখ্যা কত হলে 0 হবে? -3 হলে। তাহলেই তো -3 আর +3 কত হয়ে যায়? 0 হয়ে যায়। এইভাবে আমরা নাইট্রোজেনটা মনে রাখতে পারি। তো যাই হোক, এই জায়গায় দেখা যাচ্ছে নাইট্রোজেনের জারণ সংখ্যা ছিল 0, সেখান থেকে হ্রাস পায় কত হয়েছে? -3। তার মানে যেহেতু নাইট্রোজেনের জারণ সংখ্যা হ্রাস পাইছে, আর জারণ সংখ্যা হ্রাস পাওয়া মানে আমরা কি জানি? বিজারণ। তার মানে এখানে নাইট্রোজেনের কি ঘটিছে? বিজারণ ঘটিছে, এবং নাইট্রোজেনটা আখেরে কি হয়ে গেছে? জারক। যেহেতু কি জানি, যার বিজারণ ঘটে সে হচ্ছে কি? জারক।
আবার যদি দেখি হাইড্রোজেন, হাইড্রোজেনের জারণ সংখ্যা ছিল 0, এখান থেকে বৃদ্ধি পেয়ে কত হয়ে গেছে? +1। তার মানে এখানে কি হয়েছে? জারণ সংখ্যার বৃদ্ধি পাইছে। আর যেহেতু জারণ সংখ্যার বৃদ্ধি পাইলে পরে সেটাকে আমরা কি বলি? জারণ বলি। তার মানে এটার হয়েছে জারণ, আর যার জারণ ঘটে সেটাকে কি বলে? বিজারক। তো এইবার নিচে আমরা আর একটা বিক্রিয়া দেখতেছি, যে বিক্রিয়াটা দেখতেছি ফসফরাস ট্রাইক্লোরাইড ক্লোরিনের সাথে বিক্রিয়া করে ফসফরাস পেন্টাক্লোরাইড গঠন করেছে। তো অধিকাংশ বিক্রিয়ায় যেহেতু জারণ বিজারণ বিক্রিয়া, তার মানে লজিক্যালি আমরা বলতে পারি এটাও মেবি জারণ বিজারণ। তো আমরা ক্লোরিনের জারণ সংখ্যা কত জানি? মুখস্থ বিদ্যা জানি কত? -1। আর একটা বিদ্যা কি জানি? যে ক্লোরিনের শেষ কক্ষপথে থাকে 7টা ইলেকট্রন, তার মানে অষ্টক পূরণ করতে যেহেতু একটা ইলেকট্রন লাগে, তার মানে ক্লোরিনের যোজনী হচ্ছে 1। আর ক্লোরিন যেহেতু অধাতু সেজন্য জারণ সংখ্যা কত হবে? -1। এইটুকু আপাতত আমরা জানি। তাহলে এই জ্ঞান অনুযায়ী আমরা যদি খেয়াল করি, যেহেতু -1, তার মানে তিনটা ক্লোরিন আছে, তিনটা ক্লোরিন মিলে কত হবে? -3। তাহলে টোটাল জারণ সংখ্যা শূন্য করার জন্য অবশ্যই আমার ফসফরাসের জারণ সংখ্যা কত হবে? +3। তাহলে এই তো +3 আর -3 টোটালটা কত হয়ে যাবে? 0। আচ্ছা, এই ক্লোরিন মুক্ত অবস্থায় আছে, কারোর সাথে যুক্ত নাই, সুতরাং এই ক্লোরিনের জারণ সংখ্যা কত? 0। এইবার যদি আমরা ফসফরাস পেন্টাক্লোরাইডের কাছে যাই, ক্লোরিনের জারণ সংখ্যা কত? -1। তাহলে এখন দেখা যাচ্ছে যে যেহেতু 5টা আছে, তাহলে -1-এর সাথে 5 গুণ হলে কত হয়? -5। তাহলে ফসফরাসের পেন্টাক্লোরাইডের টোটাল যৌগের জারণ সংখ্যা শূন্য হতে গেলে -5কে ব্যালেন্স করার জন্য অবশ্যই এখানে কত দিতে হবে? +5। তাহলেই তো টোটাল যৌগের জারণ সংখ্যা আমার কত হবে? 0। আচ্ছা, তাহলে এখন দেখতেছি ফসফরাসের জারণ সংখ্যা ছিল হচ্ছে +3, হয়ে গেছে কত? বৃদ্ধি পায় +5। তার মানে যেহেতু এখানে কি হয়েছে? বৃদ্ধি পাইছে, তার মানে জারণ সংখ্যা বৃদ্ধি পাওয়া মানে ফসফরাসের কি হয়েছে? জারণ, আর এই ফসফরাসটা কে? বিজারক। আবার যদি আমরা খেয়াল করি ক্লোরিন, এই ক্লোরিন আবার দুই সেন্সে চিন্তা করতে হবে। আমরা যদি এটার সাথে এটা চিন্তা করতে যাই, এখানেও জারণ সংখ্যা -1, এখানেও জারণ সংখ্যা -1, তার মানে এই সেন্সে ক্লোরিনের জারণ সংখ্যা ছিল -1, হয়েছে -1, তার মানে জারণ সংখ্যার কোনো চেঞ্জ হয় নাই। তার মানে এটাকে আমরা কি বলতে পারি? দর্শক আয়ন। তো এই জায়গায় একটা প্রবলেম আছে, সব সময় মনে রাখতে হবে কোনো রাসায়নিক বিক্রিয়ায় এক অংশ যদি জারণ হয় আর এক অংশ 100% বিজারণ হতে হবে। এমন কোনো বিক্রিয়া নাই যেখানে জারণ হয়েছে কিন্তু বিজারণ হয় নাই। তার মানে -1-এর সাপেক্ষে -1 চিন্তা করতে গেলে কিন্তু বিজারণ প্রুভ করা যায় না। তখন এই ক্লোরিনকে চিন্তা করতে হবে এই শূন্যর সাথে। তাহলে শূন্যর সাথে যদি চিন্তা করতে যাই, তাহলে শূন্যর সাথে চিন্তা করতে গেলে আমার ক্লোরিনের জারণ সংখ্যা এখানে কি হচ্ছে? ছিল হচ্ছে 0, হয়ে যাচ্ছে কত?
-1। তার মানে ক্লোরিনের জারণ সংখ্যা শূন্য হতে হ্রাস পেয়ে কত হয়ে গেছে? -1। আর যেহেতু আমরা জানি জারণ সংখ্যা হ্রাস পাওয়া মানে কি, সেটা বিজারণ, তার মানে এখানে ক্লোরিনের আসলে কি ঘটেছে? বিজারণ ঘটেছে। এবং যেহেতু ক্লোরিনের বিজারণ ঘটেছে, তার মানে ক্লোরিন হচ্ছে এখানে কে? জারক। মনে রাখতে হবে এখানে ক্লোরিন পরমাণু কিন্তু জারক না, ক্লোরিন অণুটা হচ্ছে জারক। প্রতিটা জায়গায় এই পয়েন্টসটা খেয়াল করতে হবে। আমাদের যদি এমসিকিউ দেয়, অপশনে দিল ক্লোরিন আর ক্লোরিন অণু, অবশ্যই আমাকে দিতে হবে ক্লোরিন অণুটা হচ্ছে এখানে জারক। আর একটা এক্সেপশনাল এক্সাম্পল আছে, সেটা দেখলে আরও ক্লিয়ার হবে। তো আমরা নন রেডক্স বিক্রিয়ার দুইটা ক্যাটাগরি জানি, একটা হচ্ছে প্রশমন বিক্রিয়া আর একটা হচ্ছে অধঃক্ষেপ বিক্রিয়া। এই বিক্রিয়া দুটো হচ্ছে নন রেডক্স, মানে যারা জারণ বিজারণ হয় না। তো প্রশ্নকর্তা আমাকে একটা ট্রিকি কোশ্চেন দিল যে এই বিক্রিয়াটাই জারণ বিজারণ নির্ণয় করো, কিংবা প্রমাণ করতে বললো যে এটা একটা নন রেডক্স বিক্রিয়া প্রমাণ করো। তো সেটা প্রমাণ করতে বসলে আমাদের বরাবরের মতো প্রত্যেকটা জারণ সংখ্যা কাউন্ট করব। সোডিয়াম যেহেতু ধাতু, এর জারণ সংখ্যা কত? +1। অক্সিজেনের জারণ সংখ্যা -2, হাইড্রোজেনের জারণ সংখ্যা +1, হাইড্রোজেনের জারণ সংখ্যা +1, ক্লোরিনের জারণ সংখ্যা -1। আবার এখানে সোডিয়ামের জারণ সংখ্যা +1, ক্লোরিনের -1, হাইড্রোজেনের জারণ সংখ্যা +1, অক্সিজেনের কত? -2। তাহলে যদি এখন খেয়াল করি, সোডিয়ামের জারণ সংখ্যা ছিল +1, আছে +1, অক্সিজেনের জারণ সংখ্যা -2, আছে কত? -2, হাইড্রোজেনের জারণ সংখ্যা +1, আছে কত? +1। যে দিক দিয়েই চিন্তা করি না কেন, ক্লোরিনের জারণ সংখ্যা আছে -1, আছে কত? -1। তাহলে এই বিক্রিয়ায় কি কারো কোনো জারণ সংখ্যার কোনো পরিবর্তন হলো? হয় নাই। সুতরাং এটা কি বিক্রিয়া? এটা একটা নন রেডক্স বিক্রিয়া। এবং যেহেতু এটা নন রেডক্স বিক্রিয়া, এখানে কোনো জারণ হয়নি, বিজারণ হয়নি, কোনো জারক নাই, বিজারক নাই। তাহলে আমরা কিন্তু জানি জারণ বিজারণ জারক বিজারক ছাড়াও আর একটা জিনিস থাকে, সেটা হচ্ছে কি দর্শক আয়ন, যাদের জারণ সংখ্যার কোনো চেঞ্জ হয় নাই। তাহলে এখানে দর্শক আয়ন কে কে? দর্শক আয়ন Na+, দর্শক আয়ন O-2, দর্শক আয়ন H+, দর্শক আয়ন Cl-, প্রত্যেকেই এরা দর্শক আয়ন। আবার অনেকে এইভাবেও ভাঙে, পানিকে ভাঙলে যেহেতু H+ আর OH- উৎপন্ন হয়, এইভাবেও বলা যায় কি এখানে H+ আর OH- কি দর্শক আয়ন। তো এইভাবে আমরা যে কোনো রাসায়নিক বিক্রিয়া যদি দিয়ে দেয় জারণ বিজারণ জারক বিজারক, এগুলো আমরা মোটামুটি আশা করি আধুনিক নিয়ম অনুযায়ী, এটা হচ্ছে মডার্ন টেকনোলজি। আগেকার যুগে সাধারণত দেখা গেছিল যে ঋণাত্মক অংশ যোগ ধনাত্মক অংশ বিয়োগ, এইভাবে জারণ বিজারণ কাউন্ট করা হতো। কিন্তু এই জারণ সংখ্যার মাধ্যমে আসলে যে কোনো রাসায়নিক বিক্রিয়া খুব সহজে আমরা নির্ণয় করতে পারি। তো আপাতত এই জিনিসটা ভালো মতো দেখলে পরে আশা করি জারণ বিজারণের সমস্যা চলে যাবে।